Hello বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন, আজকে চলে এসেছি gariahat এ। তোমাদের সঙ্গে একদম কিন্তু নিউ স্টাইলের কুর্তির কিছু কালেকশন শেয়ার করব, যেগুলো কিন্তু খুব ট্রেন্ডিং আর সত্যিই কিন্তু সামারের জন্য পারফেক্ট। এছাড়াও রয়েছে থ্রি পিস গাউনের দুর্দান্ত কালেকশন, চিকনকারির কুর্তির হিউজ কালেকশন। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আজকে দেখো gariahat এ চলে এসেছি। আর gariahat এ তোমাদের সঙ্গে অনেক দিন পর কিন্তু বাবা লোকনাথ স্টোর gariahat এর কুর্তির দোকানের কালেকশন শেয়ার করব। খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন এসেছে, আর এখন তো ওয়েডিং সিজনও চলছে। তো দেখো তোমাদের সঙ্গে কিছু কালেকশন তো শেয়ার করবো। এছাড়া এছাড়াও তো দেখো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, তো একে একে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করবো যে তোমাদেরও আজকে ভিডিওটা হেল্পফুল হবে আর ভালো লাগবে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই তোমরা দোকানে ভিজিট করতে পারো কেনাকাটির জন্য। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দুর্দান্ত কিন্তু কালেকশন আছে, ভিডিওটা শেষ অবধি দেখো। ফার্স্টে দেখো, হ্যাঁ কলার দেওয়া কুর্তি।
একটা শার্ট কুর্তি, সাইড পকেট দেওয়া, ইন্টারলক সেলাই করার মধ্যে আছে।
আচ্ছা,
এগুলো লং এর উপর আছে, কালার কস যেরকম লেন্থ হয় লং লেন্থ হয় এগুলো।
মানে যেরকম লেন্থ থাকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কত দাম?
না, এগুলো থ্রি ফিফটি করে আছে। এগুলো এগুলো ডাব পিসের জন্য, এগুলো গরমের মধ্যে ডাব পিসের জন্য।
থ্রি ফিফটি। এগুলো রেগুলার ইউজের জন্য খুব ভালো। হ্যাঁ খুব ভালো, হ্যাঁ কালারফুল আছে।
আর কালার অপশন প্রিন্ট পেয়ে যাবে এগুলো।
আচ্ছা, এই যে নেক্সট আজরাকের উপর, খুব সুন্দর লাগছে দেখো।
I আইজাকের উপর আছে, আইজাক হাফ হাফ, একদিকে আইজাক
হ্যাঁ কলারেও কলারেও দেওয়া রয়েছে আজরাকে। আচ্ছা দেখো ডিপ কালার, লাইট কালার, সমস্ত ধরনের কিন্তু কালার রয়েছে, চারটে কালার অপশন। এটা ফাইভ ফিফটি, তাই তো?
ফাইভ ফিফটি করে এগুলো।
ফাইভ ফিফটিতে পেয়ে যাচ্ছ। দেখো এটা পকেট, আচ্ছা মানে একদম অরিজিনাল পকেট।
হ্যাঁ, সামনে পকেট দেওয়া আছে, পকেট এগুলো।
আচ্ছা দেখো সুন্দর লাগছে। আচ্ছা দেখো এটা boutique Collection ছিল, এটা দেখো boutique Collection, খুব সুন্দর।
boutique Collection এগুলো খুব কত সুন্দর হ্যান্ডসিতে কাজ করা, ম্যাচিং ওয়ার্কের উপর আছে,
এখানে লেজের ওয়ার্ক করা, হ্যাঁ পুরো কিন্তু ইয়ে না কটনের উপরে, আর স্লিভ ভিতরে আছে।
পুরো কটনের উপরে, হাতে দেওয়া থ্রি কটা আছে, পুরো থ্রি কটা স্লিপ দেওয়া আছে।
আচ্ছা এগুলোর দাম
এগুলো আছে আপনার four fifty, এগুলো আছে ফোর ফিফটি করে আছে।
four fifty, four ফিফটিতে পেয়ে যাচ্ছ। বাহ,
এগুলো মানে কালার অপশন এই একটা প্রিন্ট পেয়ে যাবে এই লং এর উপর, আইজাকের উপর, লং আইজাক সবাই প্রিন্টের উপর,
আচ্ছা আচ্ছা বাহ, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ আর কটন মানে গরমের জন্য একদম পারফেক্ট।
পুরো কটনের উপর, পুরো সবাই সবাই পুরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ পুরো কিন্তু কাঁথা ওয়ার্কের মধ্যে রয়েছে।
এগুলো সাইড পকেট দেওয়া, পুরো হ্যান্ডসের কাজ করা পুরো।
প্রচুর কালেকশন রয়েছে। আমি তো কালার তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা সব ভিজিট করো।
এগুলো এই কলার দেওয়ার মধ্যে
দেখো এটাও রয়েছে, এটা ওয়ান পিস।
এই এ লাইন কাজের উপর, A line cut, one piece A line cut, কলার দেওয়ার মধ্যে।
হ্যাঁ দেখো, এটা ওয়ান পিস হিসাবেও কিন্তু ইউজ করা যাবে।
এগুলো আজ জায়গার উপর যারা ওয়ান পিস পছন্দ করে তাদের জন্য পুরো পারফেক্ট এগুলো।
হ্যাঁ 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 একদম। এটা কত?
এগুলো আছে আপনার সিক্স ফিফটি।
Six fifty.
এইগুলো প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন রয়েছে।
এটা মানে ব্ল্যাক কালার পাবে, এই একটা ব্ল্যাক কালার
এটাও হাফ হাফে আছে। এগুলোর সঙ্গে কিন্তু তোমরা বেল্টসও পেয়ে যাবে, যেরকম বললাম এগুলো ওয়ান পিস হিসেবে খুবই ভালো।
বেল সিস্টেম আজ জায়গার উপর আছে
হ্যাঁ, কোথাও ঘুরতে যাওয়ার জন্য এগুলো দারুণ, বিশেষ করে দীঘা পুরী এগুলো ঘুরতে গেলে কিন্তু তোমরা এটা নিয়ে নিবে।
সোবার প্রিন্ট,
দেখো দেখতে খুবই সুন্দর, পুরোটা কিন্তু কাঁথা ওয়ার্কে রয়েছে, হাফ হাফ পোর্শন, খুব সুন্দর লাগছে, কালারফুল খুব।
খুব কাজ আছে, ওয়ার্ক উপর আছে
সাড়ে পাঁচশো,
এগুলো। হ্যাঁ, এগুলো আছে ফোর ফিফটি, এগুলো আছে ফোর ফিফটি, যারা পছন্দ করে তাদের।
ফোর ফিফটি। আচ্ছা ফোর ফিফটি। আচ্ছা এটা হলো লং কুর্তি, বা ভালো লেন্থের মধ্যে।
তো কলম প্রিন্ট, কলমকারি প্রিন্টের উপর আছে এগুলো পুরো।
হুম হুম দেখো
সাইড পকেট দেওয়া, লং যা কুর্তি পরে তাদের, ওয়ান পিসকে যা লং কুর্তি পরে তাদের।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা লম্বা কুর্তি পরতে চায় তাদের জন্য খুব ভালো।
এগুলো এগুলো আছে আপনার সাড়ে চারশো করে,
এগুলো কত? সাড়ে চারশো। আমি সব কিন্তু এগুলো কটনের উপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, হাফ হাফ প্রিন্টের মধ্যে।
পুরো কটনের উপরে আছে, হাফ হাফ প্রিন্টের উপরে আছে, উপরে কলমকারি প্রিন্ট, যে আজরাক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ নিচে, হ্যাঁ
এগুলো এই শিবনগাড়ি কুর্তির মধ্যে আছে দিদি। এগুলো পুরো মলমল কটনের উপরে হ্যান্ডসে কাজ করা, ম্যাচিং ওয়ার্ক না দিদি, পুরো কটন, পুরো পিওর সফট কটন,
হুম হুম এগুলো খুব সফট এর মধ্যে হয়। বেসটা কিন্তু হোয়াইটই, তোমরা সুতোর ওয়ার্ক গুলো আলাদা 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 অপশনে পেয়ে যাবে।
হোয়াইট কালার চেঞ্জ হবে।
এটা কত দাম আছে?
এগুলো আছে আপনার six fifty।
Six fifty, three quarter sleeve আছে।
এগুলো ঠিক আছে, আলাদা কালার প্রিন্ট পেয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখো, আমি একটু শেয়ার করে দিই।
এগুলো পেছনেও কাজ করা আছে, পেছনেও হালকা করে কাজ করা আছে।
এই যে আচ্ছা ব্যাক পোর্শনও, আচ্ছা ব্যাক পোর্শনও ওয়ার্ক আছে। এইগুলো হলো দেখো কালার চার্ট, হোয়াইটটা বেশ যেরকম বললাম।
এই সাইজ বলে অ্যাভেলেবেল সাইজ
আর তোমরা যদি হ্যাঁ কালারের মধ্যে নিতে চাও, দেখো কালারের মধ্যেও রয়েছে, সেম কালার সেম থ্রেড ওয়ার্ক দিয়ে করা।
এই এক কালারের উপরে, সেম কালারের উপরে যা পছন্দ করে তাদের।
হ্যাঁ দেখো, হ্যাঁ কাপড়গুলো কি বলতো খুব সফট, মানে গরমে পরে ভালো লাগবে।
পিওর কটনের উপরে আছে, পিওর কটন, খুব সব কটন।
কালারটাও খুব সুন্দর, খুব ভালো ওয়ার্কের মধ্যে আছে।
তো উপর উপর থেকে পুরো নিচ অব্দি পুরো পাইপিংয়ে কাজ করা, পুরো হ্যান্ডসিতে কাজ করা পুরো।
হুম একদম ফুল ওয়ার্ক। এটা এটা কত দাম?
এইটা আছে আপনার five fifty, Five fifty
Five fifty. দেখো খুব ভালো কিন্তু আছে দামগুলো, মোটামুটি বেশ কালেকশনটাও সুন্দর সুন্দর এসেছে গরমের জন্য।
কালেকশনের উপরে আছে।
হ্যাঁ রেগুলার ইউজের জন্য খুব ভালো।
এইগুলো জন্য যারা মিডলিং যা কুর্তি পরে খুব পছন্দ তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভি নেকটা এখন সকলে খুব পছন্দ করছে। হ্যাঁ এগুলো কত মোটামুটি স্টার্টিং কত থেকে?
এগুলো আছে আপনার থ্রি হান্ড্রেড করে, তিনশো করে। এইগুলো মিনিমাম করতে যাই টু ফিফটি থেকে স্টার্টিং, স্টার্টিং বিভিন্ন ধরনের রেঞ্জের আছে,
টু ফিফটি থেকে স্টার্টিং, তারপর বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। মানে রেগুলার ইউজের কুর্তি তোমরা প্রচুর পেয়ে যাবে। আমি একটু ভালো কালেকশন গুলো শেয়ার করছি।
প্রচুর পেয়ে যাবে।
আচ্ছা এটা রেয়নের মধ্যে তো?
পুরো রিয়নের উপরে আছে এই জায়গায়,
আচ্ছা রেয়নের মধ্যে কিন্তু ওয়ার্কটা দেখো কত সুন্দর আছে।
পুরো মেশিন ওয়ার্ক, পুরো হ্যান্ডসিলের মেশিন ওয়ার্কের উপরে আছে পুরো।
হ্যাঁ আর পুরো কিন্তু ওয়ার্কটা এটা কিন্তু মেরুনের মধ্যে আছে, ক্যামেরাতে কিন্তু রেড হয়ে যাচ্ছে, জিনিসটা কিন্তু মেরুনে, খুব ভালো।
তো মেরুন আছে, ব্ল্যাক কালার অপশন মেরুন, পুরো হাড়েও কাজ করা, পাইপিনে কাজ করা এগুলো পুরো।
আর হাতেও দেখো খুব সুন্দর কিন্তু ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, এটা কত?
এগুলো আছে আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। সাড়ে তিনশো তো দেখো এটা কিন্তু পেয়ে যাচ্ছ।
এগুলো
টুকটাক কিন্তু বার্থডে অ্যাটেন্ড করতেও তোমরা এটা চলে যেতে পারো পরে, কেউ কিন্তু বুঝতে পারবে না এটা সাড়ে তিনশো।
হ্যাঁ দুটো সব জায়গায় যেতে পারবে, আর আপনি সব জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রিন হবে, পার্পেল হবে,
রেড, চার পাঁচটা কালার অপশন পেয়ে যাচ্ছ, ভালো আছে। সাড়ে তিনশো টাকা করে প্রাইস রয়েছে। আচ্ছা, এই ডিজাইনটা আলাদা আছে, একটু এই ব্লুটা একটু দেখিয়ে দাও। দেখো ডিজাইনটা খুব সুন্দর আছে নেকের কাছে,
যারা চড়া কম কাজে চায় তা কম কাজের জন্য
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেখো ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আছে। এই যে পুরো ওয়ার্কের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু হ্যান্ডের পুরো পাতা এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছ।
হ্যান্ডসেলেও কাজ করা পুরো।
ব্লুটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
কাজটা ফুলে দেখানো, এই ছোটো কাজের উপরে আছে, ওই জন্য কাজটা সাড়ে তিনশো।
হুম, সাড়ে তিনশো তাই তো?
কাজটা ফুলেতে
এবার দেখো তোমাদের সঙ্গে টু পিস শেয়ার করছি।
টু পিস আছে পুরো,
দেখো ভি নেকের মধ্যে গেছে, খুব সুন্দর কিন্তু এখানে ওয়ার্ক রয়েছে। আর এই যে দেখো
পুরো স্টোনের ওয়ার্ক, পুরো পুরো প্যান্টে কাপড়টা খুব সব কটন, পুরো বাটিক কটন যেগুলো হয় বাটিক, ওই বাটিক কটনের উপর আছে এগুলো।
প্যান্ট সফট, হ্যাঁ হুম হুম, খুব ভালো কিন্তু ওয়ার্ক রয়েছে।
সাইজ অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবে, কালার অপশনগুলো কালার অপশন এগুলো আছে আপনার সিক্স ফিফটি।
আচ্ছা, দাম দাম কত আছে? সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছ।
এগুলো
দেখো খুব সুন্দর কিন্তু, ভালো লাগছে দেখতে ডিজাইনটা।
এটা আমাদের এই একটা কালার দেখে, এই ব্লু, একটা ব্লু আছে, এই ব্লুটা পুরো দেখার মতো ব্লু,
আচ্ছা আচ্ছা, ব্লুতে দেখো খুব সুন্দর লাগছে ব্লুটা।
ঠিক আছে, পুরো দেখার মতো ব্লু।
এখানে দেখো ফলস মিরার ওয়ার্ক রয়েছে, ডিজাইন দেওয়া।
যারা মিরর ওয়ার্ক চাইছে মিরর ওয়ার্ক ওই সিকোয়েন্সের কাজ করা সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক রকম ডিজাইন পেয়ে যাবে। আমি একটু কয়েকটা শেয়ার করছি।
তো ব্লু কালার
কুর্তির দেখো লেন্থটাও কিন্তু ভালো, কুর্তির লেন্থ রয়েছে। আর স্ট্রেট প্যান্ট পেয়ে যাচ্ছ।
এমনি লম্বা স্ট্রেট প্যান্ট, প্যান্ট এমনি প্যান্ট, এগুলো আছে সিক্স ফিফটি।
এগুলো কত বললে? সিক্স ফিফটি, মানে টু পিস কি সিক্স ফিফটি থেকে স্টার্টিং না আরো কমে আছে?
এগুলো প্যান্ট শার্ট সেম সিক্স ফিফটি থেকে চার্জিং আছে, চার্জিং আছে।
আচ্ছা, সিক্স ফিফটি থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। যেহেতু দেখো ওয়েডিং সিজন কিন্তু শুরু হয়ে গেছে, কিছু তোমাদের সঙ্গে কিন্তু এবার পার্টি ওয়্যার কালেকশন শেয়ার করছি।
সিল্কের কুর্তি কাজ কিন্তু লাগবে পুরো
দেখো পুরো ওয়ার্ক, এটা কিন্তু একদম বেনারসির উপরে কিন্তু ওয়ার্কটা রয়েছে, এত ভালো।
সিল্কের বেনারসি সিল্কের উপরে হাতাও এরকম কাজের উপরে কাজ করা হাতা।
হ্যাঁ, এত ভালো ওয়ার্কে আছে। এটার দাম কত আছে?
এটা আছে আপনার seven fifty, seven fifty করে পড়বে এগুলো।
Seven fifty. আচ্ছা, এর হাতা কিন্তু ইনক্লুডেড আছে, থ্রি কোয়ার্টার স্লিভ ভিতরে দেওয়া থাকবে।
হ্যাঁ
এটা দেখো নেক্সট কালেকশন, পুরো কিন্তু চিকনকারি ওয়ার্ক।
পুরো চিকন কাজের উপরে, পুরো ফ্যান্সিতে কাজ করাই লাগে, পুরো চিকন কাজের উপরে।
চিকনকারি ওয়ার্কটা খুব সুন্দর, দারুণ, মানে এটা দুর্দান্ত একটা কালেকশন, খুব সুন্দর।
পুরো ইয়েলোর মধ্যে কালার অপশন পেয়ে যাবে,
নিয়ন কালারের মধ্যে রয়েছে, নিয়ন ইয়েলোর মধ্যে দেখো খুব ভালো ওয়ার্কে আছে। তোমরা কিন্তু সবগুলোর সঙ্গে থ্রি কোয়ার্টার স্লিভ ইনক্লুডেড পেয়ে যাচ্ছ।
পেয়ে যাবে।
এটা কত দাম?
এটা হচ্ছে এইট ফিফটি, এটা পুরো পেয়ে যাবে এইট ফিফটি।
এইট ফিফটি। হ্যাঁ, কালার অপশন কিন্তু তোমরা প্রচুর পাবে।
প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
এটাও দেখতে খুবই সুন্দর লাগছে।
তো পাইপিনের কাছ থেকে নিয়ে পাইপিং কাজ
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনটা, প্রচন্ড সুন্দর। ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। লোকেশনটা একটা শেয়ার করে দিই। দেখো গীতাঞ্জলি দোকানের অপোজিট, গীতাঞ্জলি যে শাড়ির দোকান, মানে gariahat shopping কমপ্লেক্স, তারই কিন্তু দুটো দোকান পরে কিন্তু বাবা লোকনাথ স্টোর।
গীতাঞ্জলি ওম জুয়েলার্স।
নেক্সট কালেকশনটা দেখো, মারাত্মক সুন্দর বেনারসি সিল্কের মধ্যে, এত ভালো ওয়ার্কের মধ্যে, আর কালার অপশনটা এত সুন্দর।
তো বেনারসি সিল্কের উপরে আছে, সিল্কের আছে পুরো কাজের উপর চওড়া কাজ পুরো।
পুরো কুর্তিটাতে কিন্তু ওয়ার্ক গেছে, একদম ফ্যান্সি কালেকশন, একদম পার্টি কালেকশন। কত দাম আছে এটা?
এটা আছে আপনার এইট হান্ড্রেড,
এটার দাম রয়েছে মাত্র এইট হান্ড্রেড।
আটশো টাকা
কালেকশনটা খুব সুন্দর, দেখেও তোমরা বুঝতে পারছো। আর কালার অপশনটা এত সুন্দর লাগছে। প্রতিটারই কিন্তু কুর্তি তোমরা তিনটে চারটে করে কালার অপশন পেয়ে যাবে। আমি কিন্তু একটা করে শেয়ার করছি যাতে তোমাদেরকে আরো কালেকশন আমি শেয়ার করতে পারি। নেক্সট কালেকশন দেখো, প্রতিটা কালেকশন এক্সে ওয়ার্কারে দেখো পুরো চিকনকারি ওয়ার্কের মধ্যে রয়েছে।
পুরো।
আর দেখো নিচে কত সুন্দর ওয়ার্ক রয়েছে, দারুণ কালেকশন।
চিকনের কাজ করা, পুরো চিকন ফ্যান্সিতে কাজ করা, কাদা সিলের উপর এগুলো তো বসে কাজ করা, তো বসে কাজ করা, পুরো সাইজে প্লেন কাজের উপর।
হ্যাঁ, আচ্ছা, বোথ সাইডে দেখো ওয়ার্ক রয়েছে। প্রতিটা কালেকশন মানে প্রতিটা কুর্তির সঙ্গে কোনো তোমার থ্রি কোয়ার্টার স্লিভ পেয়ে যাবে। এটার প্রাইস কত?
এটা আছে আপনার six fifty।
Six fifty. Six ফিফটিতে পেয়ে যাচ্ছ। খুব ভালো ওয়ার্ক রয়েছে, একদম জমাটি ওয়ার্কের মধ্যে রয়েছে। এটা কি কালার অপশন আরো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, কালার পেয়ে যাবে।
কালার অপশন পেয়ে যাবে। দেখো নেক্সট কালেকশনটা, এত সুন্দর সুন্দর আজকে কুর্তির কালেকশন আছে যে কি বলবো। দেখো ওয়ার্কটা দেখো কি সুন্দর রয়েছে। এটাও কিন্তু সমস্ত কিন্তু কালেকশন গুলো শেয়ার করছি বেনারসির উপরে।
কালেকশন যেগুলো আগে যেগুলো দেখছো হাত কাটা, এগুলো এক করে অ্যাটাচ করা যায়, এগুলো চাইতে চাইলে
হ্যাঁ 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 হ্যাঁ, যেগুলো এতক্ষণ দেখালাম যে স্লিপ ছিল না, এইরকমই তোমরা থ্রি কোয়ার্টার স্লিপ পেয়ে যাবে।
এগুলো সেই ভাবে আছে।
দেখো খুব সুন্দর ওয়ার্কের মধ্যে গেছে, গলাতেও তাই খুব ভালো ওয়ার্ক।
হ্যাঁ, হ্যান্ডেও কাজ করা আছে এগুলো।
এটা কত দাম আছে?
এটা আছে আপনার নাইন ফিফটি।
Nine fifty. তোমরা দোকানে আসলে কিন্তু কম টম হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তোমাদের পছন্দ হলে তোমরা ভিজিট করতে পারো। আর কালেকশন গুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা দেখো হোয়াইটের মধ্যে ফুল চিকনকারি, হ্যাঁ মাল্টি কালারের দিয়ে, স্পেশালি না হাতাটা খুব সুন্দর,
মাল্টি কালারের উপরে যা চাই, মাল্টি কালারের চিকন করে। হ্যাঁ, জিগ জায়গার উপরে আছে ফুলের কাজ পুরো
হ্যাঁ খুব সুন্দর লাগছে। দেখো প্যাটার্নটা খুব সুন্দর আছে জিনিসটা,
পুরো
পুরো তোমরা ওভারঅল কিন্তু ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ।
পুরো।
এটা কত দাম আছে?
এটা আছে আপনার five fifty Fifty.
Five fifty. Five ফিফটিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এগুলোর সঙ্গে কি আস্তার থাকবে?
না, এবার কটন দিদি, কটনের উপরে অসৎ থাকে আমাদের এগুলো।
আচ্ছা, কটন কটনে আস্তর থাকে না, ঠিক আছে।
তো হোয়াইটের উপর চিকন গায়ে কাজ করা
নেক্সট দেখো আরো একটা দারুণ, হ্যাঁ দারুণ কালেকশন।
পুরো
ওয়ার্কটা দেখো কি দারুণ আছে, কত বড় একটা লেজও দেয়া রয়েছে খুব সুন্দর ডিজাইনে।
পুরো চিকন করে রিলিজ করা। আবার
হ্যাঁ, আর পুরো ওয়ার্কটা দেখো কি দারুণ আছে, খুব সুন্দর অল ওভার ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ, ভি নেকের মধ্যে রয়েছে, খুব সুন্দর ওয়ার্ক।
মাল্টি কালার লাল কালারটা দিয়ে নিচে ফুটছে ভালো এগুলো।
হ্যাঁ, এটা কত দাম আছে?
এটা আছে আপনার নশো টাকা, নশো হান্ড্রেড
নশো, হাতা ইনক্লুডেড, ঠিক আছে। দেখো খুব সুন্দর, খুব সুন্দর আছে কালেকশনটা।
এগুলো।
হোয়াইট যাদের ভালো লাগে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা মারাত্মক সুন্দর। এগুলো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এম থেকে ডবল এক্সেল ফোর ফিফটি, আর ফর্টি সিক্স থেকে আপনার ফিফটি টু পর্যন্ত হবে সিক্স ফিফটি।
আচ্ছা আচ্ছা, ফোর ফিফটি থেকে স্টার্টিং হচ্ছে। এগুলো কিন্তু থ্রি পিস রয়েছে দেখো কটনে, খুব ভালো ভালো কিন্তু প্রিন্ট মানে হিউজ স্টক দেখো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখানো পসিবল না, আমি মোটামুটি একটু দেখিয়ে দিচ্ছি।
এক্সেস এক্সেস কি কুর্তি? কুর্তি দেখি বাবু, মানে এগুলো হবে দিদি, আপনার এগুলো হবে কটনের মধ্যে হবে, এগুলো হবে কটনের এগুলো।
দোকান ভিজিট করতে হবে এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য।
এবার স্লিভলেস। হ্যাঁ,
আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো তোমরা দোকান ভিজিট করতে পারো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে।
কি দেবো, গাউন দেবো না ওটা সেটটা?
এই যে দেখো প্রচুর কালেকশন, প্রচুর, আর নর্মাল না, ওয়ার্ক দিয়ে কিন্তু আছে। এই যে দেখো, একটু শেয়ার করি তাহলে বুঝতে পারবে। এই যে প্রতিটাই কিন্তু ওয়ার্ক দিয়ে রয়েছে, খুব ভালো রয়েছে। প্রিন্টগুলো একটু শেয়ার করে দিচ্ছি, দোকানে ভিজিট করো তাহলে তোমরা আরো প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর এগুলো এগুলো শুরু কত থেকে আছে? এটা কত আছে?
কোনটা?
এটা
এটার দাম হচ্ছে নাইন ফিফটি, নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ দেখো।
আর এটা আছে বারোশো, এটা হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড ফিফটি।
আর এগুলো? হুম, আচ্ছা
এটা আছে, এটা আছে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা এটা আছে পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, এগুলো কি মাসলিনের উপরে আছে?
হ্যাঁ, মাসলিন,
মাসলিনের উপরে কাট ওয়ার্কের মধ্যে রয়েছে, কাটদানা ওয়ার্কের মধ্যে। আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো।
আমার এখানে পড়ে রয়েছে, আমি আমি এই যে আপনি
আর এটা দেখো বেনারসি দুপাট্টা রয়েছে, এটা দেখো কাটদানা ওয়ার্কের মধ্যে গেছে এগুলো সমস্ত।
সরি দিদি।
এটা দেখো, এটা একটা খুব সুন্দর সোবার কালেকশন রয়েছে, পুরো কটনের উপর খুব সুন্দর ওয়ার্কের মধ্যে গেছে। এটাও দেখো একটা গাউন আছে,
সাইজটা লাগেনি, এক্সেল না, এক্সেল এক্সেল বড় হয় দিদি। আর খুলতে ওনার মনে খুলতে হবে,
দেখো আমি একটু শেয়ার করে দিই। আচ্ছা, এটার দাম কত আছে?
কোনটা? এটা মলমল কটন গাউন আছে টু পিস, এটার দাম আছে নাইন ফিফটি, নশো পঞ্চাশ ডিসকাউন্ট।
নাইন ফিফটি। আর আর পাশের এই পিঙ্কটা?
কোনটা? পিঙ্কটার দাম আছে ওয়ান থাউজেন্ড ফিফটি, বিচিত্রা সিল্কের উপরে।
আচ্ছা, ওয়ান থাউজেন্ড ফিফটি। আচ্ছা, আর এই হোয়াইটটা আর ব্ল্যাকটা?
ব্ল্যাক কোনটা? এই হোয়াইটটা আছে এইট ফিফটি আর ব্ল্যাকটা আছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ব্ল্যাকটার কালার পাবে হোয়াইট, ব্ল্যাক, গ্রিন, হোয়াইট।
আচ্ছা, আর এই যে এই দিকের এই তিনটেই, এই তিনটের দাম?
কোনটা?
এই যে চিকন কারি, হ্যাঁ,
এটা আছে এগারোশো পঞ্চাশ, এটা আছে এইট ফিফটি, আটশো পঞ্চাশ, এটা আছে আটশো পঞ্চাশ, আর এটা আছে সেভেন ফিফটি।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা। আর এইটা কত? এটা খুব সুন্দর লাগছে।
ওটা আছে, ওটা আছে পনেরোশো পঞ্চাশ, থ্রি পিস আর গাউন three piece, দুপাট্টা প্যান্ট সব নিয়ে আছে।
এটা গাউন তো? three piece. আচ্ছা, একদম মানে ওয়েডিং এর জন্য খুবই সুন্দর কালেকশন আছে। এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর। দেখো সারারা সেটও রয়েছে, তোমরা ভিজিট করতে পারো। খুব ভালো ভালো কালেকশন আছে দোকানে, একদম বললাম যেরকম ফুল দেখতে পাচ্ছ ভর্তি কালেকশন, এত শেয়ার করা পসিবল না, তার জন্য কিন্তু দোকানে ভিজিট করতে হবে।
কস কস
দেখো সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য। আর আমি তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলামই, কেমন লাগলো অবশ্যই জানিও, ভিজিট করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এটা দেখো একটা কট সেট শেয়ার করছি, এখন তো খুবই চলছে কট সেট, সকলে খুব পছন্দ করছে, কটনের মধ্যে রয়েছে।
প্যান্টের কটনের উপরে কালার।
দাম কত আছে এটা?
প্রচুর আছে। কোনটা? সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড। দেখো খুব ভালো একদম কটনের মধ্যে, হ্যাঁ প্যান্টে পকেট রয়েছে।
প্যান্টে পকেট আছে,
আর এই যে দেখো প্রচুর কালার অপশন, মানে আমি যেরকম তোমাদেরকে বললাম সব ভিজিট করলে তোমরা প্রচুর কালার অপশন, প্রচুর ডিজাইন অপশন, আরো প্রচুর কুর্তির কালেকশন পেয়ে যাবে।
গোটা তিরিশটা কালার। এটা ছিল আপনার ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবে।
আচ্ছা, মানে ডবল এক্সেল সাইজ অবধি। আর প্লাস সাইজের পাওয়া যাবে?
প্লাস আপনার ভি গলা সেট পাবে।
কুর্তি সেট, কুর্তি পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কুর্তিও পাবে, ভি গলা সেট।
আচ্ছা, দেখো ফুল ওয়েডিং কালেকশন শেয়ার করছি, খুব সুন্দর কিন্তু গাউনের কালেকশন আছে। পনেরোশো পঞ্চাশ প্রাইস রয়েছে। একবার ফ্লেয়ারটা দেখো কত সুন্দর, তোমরা কিন্তু হালদি ফাংশনের জন্য কিন্তু এটা দেখতে পারো, খুব সুন্দর আছে। দেখো খুব ভালো ওয়ার্ক। এটা কি কালার অপশন আছে?
না, এটা একটাই কালার, একটা কালার উপর চারটে সাইজ।
আচ্ছা, এটা একটাই কালার দেখো, হ্যাঁ ফ্লোরাল প্রিন্টের মধ্যে গেছে, খুব সুন্দর।
কেমন লাগলো আজকের ভিডিওটার কালেকশনগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।